আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমার জীবনে এই প্রথম motovloging করতে যাচ্ছি, তাই দারাজ থেকে একটি চেস্ট মাউন্ট নিয়েছি আর আমাদের এই হিরো স্প্লেন্ডার দিয়েই প্রথমবার motovloging শুরু করতে যাচ্ছি।
আর তাই এখানে আসছি ব্লগিং করার জন্য। দেখতে পাচ্ছেন আমার আপাতত হেলমেটের ওই মাউন্ট নাই, তাই আপাতত আমি দারাজ থেকে একটা চেস্ট মোবাইল মাউন্ট অর্ডার করছি। আর এটি দিয়ে আমি আপাতত কাজ চালাই নিব, তারপরে দেখা যাবে কি থেকে হয়। তো চলুন শুরু করা যাক আমাদের motovloging.
প্রথম দিকে একটু ভয় ভয় কাজ করছে, যদি মোবাইলটি মাউন্ট থেকে পড়ে যায় তাহলে সবই শেষ। তাই আস্তে আস্তে দেখি না সবই ঠিক আছে, তাই চালিয়ে যাচ্ছি। শুরুর প্রথম দিকেই ভালো রোডে রাইড দেই, তারপর গ্রামের ছোট পাকা রোডেই রাইড দেই। আমরা যে গ্রামে ঢুকলাম এখানে গ্রামীণ সৌন্দর্যের কোনো কমতি ছিল না। এভাবে বললে হয়তো গ্রামীণ সৌন্দর্যের বর্ণনা শেষ হবে না। আর যাই হোক, আমরা রাইড করতে করতে বেশ অনেক দূর পথ চলে আসলাম। তাই ভাবছি একটি সূর্যমুখী ফুলের বাগানে প্রবেশ করব।
আমরা অনেক দূর পথ চলে আসছি, আস্তে আস্তে একটা গ্রামের ভিতরে ঢুকে গেছি। পাশে দেখতেছি সূর্যমুখী ক্ষেত, তাই সূর্যমুখী বাগানে প্রবেশ করলাম। কই দেখি কীরকমের লাগে, তাই ঘুরতে আসলাম এই সূর্যমুখীর বাগানে। কই দেখে যাই সূর্যমুখীর বাগানগুলো।
আমরা সূর্যমুখী ফুলের বাগানে অনেক ঘোরাঘুরি করলাম, আবার চলে যাই আমাদের এই motovlog নিয়ে। যদিও আমাদের মোটো ব্লগিংটা নতুন, হেলমেটের সাথে মাউন্ট ইউজ করিনি, কারণ আমাদের দেখতেছেন যে আমরা চেস্ট মাউন্ট ইউজ করছি, তো তাই আমাদের ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হইতে পারে নতুন অবস্থায়, তো তাই আবার শুরু করতেছি, আবারও মোটো ব্লগিংয়ে যাইতেছি। গ্রামের ভিতরে এরকমের বাইক রাইড করতে কার না মজা লাগে, অবশ্যই যাদের ভালো লাগে অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন। গ্রামের ভিতরে এরকমের কাঁচার রোডে বা অফ রোডে বাইক করতে কার ভালো লাগে। আশা করি সবাই মোটামুটি গ্রামের ভিতরে যারা রাইড করছেন বাইক দিয়ে তাদের অনুভূতিটা খুবই আলাদা।
দুঃখের বিষয় যে আমার ভিডিওর কোয়ালিটি তেমন ভালো ছিল না, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের একটি সন্তান, তাই মোবাইল দিয়ে ভিডিও তৈরি করি, তাই আমার গোপ্রো কেনার সামর্থ্য নাই, আর বাইক তো দূরের কথা। যাই হোক, যে বাইকটি দেখতে পাচ্ছেন, আর এটা আমার বাইক না, এটা আমার বাবার বাইক, তাই আপাতত এই বাইকটা দিয়েই মাঝে মাঝে motovloging করব। আজকে বেশ ভালোই রাইড করলাম, তাই ভাবছি একটু অফরোডে রাইড করে দেখি। আর আমরা এমন একটা ইউনিয়নে বাস করি, এখানকার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমাদের ইউপি চেয়ারম্যান আর মেম্বারের কথা কি আর বলবো, তারা শুধু টাকার জন্যই জনগণের প্রতিনিধি হতে চায়, কেউ দেশের স্বার্থে বা জনগণের কল্যাণের কথা কেউই ভাবে না। যাই হোক, আজকের ভিডিওটি বেশ বড় হয়ে গেছে, তাই প্রথমবার মোবাইল দিয়ে motovloging করার চেষ্টা করছি। আমার ভিডিওর কোয়ালিটি তেমন ভালো না, আর আমি যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই গরিবের ভিডিওটি হয়তো আপনাদের ভালো লাগতে পারে, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।